শুনেছি সকাল সকাল সবুজ কিছু দেখলে নাকি চোখ খুব ভালো থাকে। জানি না এটা কতটা সত্য, তবে আমার কিন্তু মুড সত্যি ফ্রেশ হয়ে যায় সকাল সকাল যদি চারিদিকে গাছপালা এরকম ফুল দেখি। গাছ ভর্তি কত ফুল ফুটেছে দেখো, আর ফুলটার কালারটা শুধু দেখো। কলকা ফুলের তো অনেক রকমের কালার হয়, তবে আমার দেখা সবথেকে মিষ্টি কালার বোধহয় এটা। কি সুন্দর দেখো কালারটা। আর এদিকে টগর গাছের অবস্থা দেখো, গাছ ভর্তি কুড়ি, একদম এত পরিমাণে কুড়ি দিয়েছে যে একসাথে যদি ফুলগুলো ফোটে তাহলে বোধহয় পাতা দেখা যাবে না। অবশ্য গাছটার এই রূপ দেখার জন্য অনেক যত্নও করতে হয়েছে। দেখো গাছ ভর্তি একদম কুড়ি। এদিকে এখন চলে এসেছি সামনেটা পরিষ্কার করতে। প্রচুর পরিমাণে ঘাস জন্মে গেছে, এই কয়েকদিন আগে বৃষ্টি হচ্ছিল তো সেই জন্য ঘাস জন্মে গেছে। আর আমার একদমই ভালো লাগে না বাড়ির সামনে যদি এরকম গাছপালা মানে এই ঘাস টাস জন্মে থাকে আর কি। আমি বরাবরই এগুলো পরিষ্কার করে রাখি। তোমরা ভিডিওতে দেখে বুঝতেই পারবে যে আমার বাড়ির চারপাশে খুব একটা নোংরা থাকে না, তবে ওই ঘাসগুলো পরিষ্কার করতে হয়। এই দিকটা পরিষ্কার করে দিয়েছি। এইবার এই তুলসী গাছগুলো থেকে কিছু ডাল কেটে দেবো নিচের দিকটা, যাতে একটু ফ্রেশ লাগে দেখতে। চলো এবার দেখাই আমার গোলাপ গাছটা। গোলাপ গাছটা না কি জানি কি হয়েছে, একদমই ভালো ফুল ফুটছে না, কোনো গ্রোথ নেই গাছটা, আর চারপাশের গাছে চাপা পড়ে গেছে। আজকে ভাবছি ওটা পরিষ্কার করব। এদিকে আজকের মতো আমার বাইরের কাজ আর ভিডিও দুটোই করা হয়ে গেছে। এখন অনেক রোদ বেরিয়ে গেছে, আর বাইরে থাকা যাবে না। চলো এখন ভেতরে চলে যাই। স্নান টান করে ফ্রেশ হয়ে একটু রান্নাঘরের দিকে এলাম। এদিকে দেখছি মা দুধ বসিয়েছে, আর পাশেটাতে দেখছি চিকেন হচ্ছে। আজকে বাবা নেই, আমি ভাই আর মা খাবো, সেজন্য অল্প পরিমাণে আনা হয়েছে। এইদিকে চিকেন চলছে কষানো, যদিও কষাই হবে, আর ডাল করতে বলেছি মাকে। এইদিকে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে একটু বেরিয়ে পড়েছি আমাদের আগের বাড়ি যাওয়ার জন্য। ভাই আর আমি যাচ্ছি, পাঁচ সাত মিনিট লাগে বাইকে। আর পোলের অবস্থা দেখো, গোটা পৃথিবীতে বোধহয় এখন সিমেন্টের পোল হয়ে গেছে, শুধু আমাদের এখানটায় বাকি। এটা হচ্ছে আমাদের তমাল নদী। বাপ রে, পোলের যে অবস্থা, আর এখানে ভিডিও করছি না আমি। এই যে চলে এসেছি আমাদের সেই দাদুর বাড়ি, মানে আমার দাদুর বাড়ি ছিল এইটা, এখন তো আমরা চলে গেছি ওখানে। আগে আমি প্রচুর Vlog শেয়ার করেছি, আর ডিটেলে কিছু বলছি না। এই যে চারপাশে যত গাছ দেখছো সমস্ত কিছুই আমাদের। এই সাইডে সমস্ত গাছই আমাদের, এখানে প্রচুর ফলের গাছ আছে। আর সেই উপলক্ষে আজকে আমরা এসেছি আম টাম পাড়তে আর কি। আমরা সেভাবে কেউই এখানে আসি না এগুলো নিয়ে যাওয়ার জন্য, পড়ে পড়ে নষ্ট হয়, পাশাপাশি কেউ যদি পাইস তারা নেয়, আমাদের আর সেভাবে নিয়ে যাওয়া হয় না। দেখি আমি আর ভাই মিলে কতগুলো কি পারতে পারি। এইদিকে ভাই পাশের বাড়ি থেকে একটা বড় আকর্ষি নিয়ে এসেছে, এটা দিয়েই পাড়া হবে। এখন ঘড়িতে ওই চারটের মতো বাজে। চলো আগে কাজটা সেরে নিই। ওইদিকে বিকেলবেলা আম টাম পেড়ে চলে এসেছিলাম, আর আমি ভিডিও করতে ভুলেই গেছিলাম, তাড়াহুড়ো করে চলে এসেছি। আর এদিকে এখন বেরিয়েছি ভাইয়ের সাথে একটু মোমো খেতে। ভয়েস শুনে বুঝতে পারছো গলা আমার ধরে গেছে, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে গেছে, শরীরটা খুবই খারাপ। সেই জন্য ভাইকে বললাম একটু মোমো খাবো, মোমো স্যুপটা খুব মিস করছি। রাত্রেবেলা এখন বেরিয়ে পড়েছি একটা সুন্দর রাস্তা দিয়ে, যেতে যেতে আবার একটা মায়ের মন্দিরও পড়ে এইদিকে। আমাদের এইদিকের এই রাস্তাগুলো ভীষণ পরিমাণে সুন্দর। এখন চলে এসেছি দোকানে, আর আসতে না আসতে দেখো কারেন্টটা চলে গেল। যাই হোক চলো আমরা বাড়ি নিয়ে চলে যাব, এখানে খেয়ে মানে বসে খাওয়ার মতো সময় নেই, আর প্রচণ্ড পরিমাণে ভিড়ও হয়ে গেছে এখানে, সেই জন্য আমরা নিয়ে চলে যাব। বেশিরভাগ সময় আমরা নিয়েই বাড়ি চলে যাই।
কারণ এই মোমো দোকানটায় প্রচণ্ড পরিমাণে ভিড় হয়ে যায়। আচ্ছা চলো, আজকের ব্লগটা তাহলে এখানেই রাখছি, দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। আজকের মতো টাটা।